সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
RCTV সংবাদে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, এবারে খুন হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। অনুগামী মহিলা তৃণমূল নেত্রী পঞ্চায়েত প্রধান শামসুর নেহার, অর্থাৎ এবারে রীতিমতো খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অনুগামী মহিলা তৃণমূল নেত্রী পঞ্চায়েত প্রধান শামসুর নেহার। দলেরই একাংশের ষড়যন্ত্রে খুন হতে পারেন এমনই আশঙ্কার কথা সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন মালদার কালিয়াচক ২ নম্বর ব্লকের রদবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুর নেহার। সেই আতঙ্কেই কার্যত তিনি গৃহবন্দী হয়ে রয়েছেন। পঞ্চায়েত দপ্তরে যেতে ভয় পাচ্ছেন তিনি এবং নিরাপত্তা রক্ষীর দাবি জানিয়ে ইতিমধ্যেই পুলিশের কাছে লিখিত আবেদন করেছেন তিনি। শুধু তাই নয়, আক্রান্ত হতে পারেন সেই আশঙ্কার কথাও লিখিতভাবে জানানো হয়েছে পুলিশকে। যদিও এখনো পর্যন্ত কোন রকম ব্যবস্থা গ্রহণ করেনি পুলিশ, অভিযোগ পঞ্চায়েত প্রধানের। অর্থাৎ এই যে শামসুর নেহার, তিনি কিন্তু রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অনুগামী মহিলা তৃণমূল নেত্রী, তিনি পঞ্চায়েত প্রধান, তার নাম শামসুর নেহার। এবং যেমনটা জানা যাচ্ছে যে মালদা কালিয়াচক ২ নম্বর ব্লকের রদবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি শামসুর নেহার এবং দীর্ঘদিন ধরেই তিনি এমনটা মনে করছিলেন যে তিনি খুন হতে পারেন। এবারে কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন কথাই জানালেন, পুলিশের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি। এবং এই যে খুন হওয়ার আশঙ্কা, এটি কিন্তু দলেরই একাংশের ষড়যন্ত্রেই খুন হতে পারেন এমনই আশঙ্কা তিনি প্রকাশ করেছেন এবং এ বিষয়ে সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন মালদা কালিয়াচক ২ নম্বর ব্লকের রদবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুর নেহার। এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মালদা থেকে সুশান্ত। সুশান্ত, এই যে শামসুর নেহার, তিনি রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অনুগামী মহিলা তৃণমূল নেত্রী এবং পঞ্চায়েত প্রধান, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই যে তিনি একটি আশঙ্কা প্রকাশ করছেন যে তিনি খুন হয়ে যেতে পারেন এবং তিনি গৃহবন্দী হয়ে রয়েছেন এবং তিনি আশঙ্কা প্রকাশ করছেন দলেরই একাংশের বিরুদ্ধেই, মানে কি বলবেন এ বিষয়ে, কেন এমনটা তিনি অনুভব করছেন এবং এ বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, এটা কিন্তু গোষ্ঠীদ্বন্দ্বের জের, যাতে তৃণমূল গোষ্ঠী যেটা জানা বৃহস্পতিবার সে পঞ্চায়েতে সেই মিটিং থেকে কিন্তু এই ঘটনার সূত্রপাত। সেই মিটিং এ কিন্তু প্রধানের সঙ্গে সে আর বেশ কিছু সদস্যের সেই গন্ডগোলের সূত্রপাত হয়। তারপর থেকে কিন্তু বেশ কয়েকজন, দুজন সদস্য, ফেকু মমিন এবং নাসির আহমেদ, এই দুজন কিন্তু তার এই দুজনের তার স্ত্রী কিন্তু সেখানকার পঞ্চায়েতের সদস্য কালিয়াচক 2 নম্বর ব্লকের
আচ্ছা,
মোথাবাড়ি গ্রাম পঞ্চায়েতের সেই পঞ্চায়েতের সদস্য দুজনের নাসির আহমেদ অভিযোগ যে পঞ্চায়েতের প্রধানের স্বামী তাকে মাফ করেছে সেই মিটিং কালীন প্রধানের সেই।
ধন্যবাদ সুশান্ত। অর্থাৎ প্রধান শামসুন নেহার তার অভিযোগ, কংগ্রেস থেকে 7 জন সদস্য তৃণমূলে যোগদানের পর থেকেই অশান্তি শুরু হয়েছে দলের মধ্যে। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে কাটমানি তুলছেন এই সদস্যরা। সম্প্রতি আবাস যোজনার ঘরের অনুমোদন এসেছে, সেই প্রকল্পের ক্ষেত্রেও কাটমানি দাবি করে এরা। প্রতিবাদ করেছিলেন তিনি এবং তার স্বামী নাসির আহমেদ ওরফে সাগর। এরপরে গত বৃহস্পতিবার পঞ্চায়েত দপ্তরে বৈঠক করার অজুহাতে তার স্বামী নাসির আহমেদের ওপর চড়াও হয়। লোহার রড দিয়ে মাথায় আঘাত করে খুন করার চেষ্টা করে পেকু মমিন নাসির আহমেদ। কোন ক্রমে পালিয়ে প্রাণে বাঁচেন তিনি। বর্তমানে গুরুতর জখম হয়ে এক নার্সিং হোমে চিকিৎসাধীন রয়েছেন এবং এই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত তিনি। খুন হয়ে যেতে পারেন এমনই আশঙ্কা করছেন শামসুর নেহার। তার অভিযোগ, বিধানসভা নির্বাচন আসন্ন, কংগ্রেসের সাথে যোগসাজশ করে তাকে প্রধান পদ থেকে বা এলাকা থেকে সরিয়ে তৃণমূলের দুর্নাম করতে চাইছে দল। কার্যত কংগ্রেসের হয়ে কাজ করেছেন এলাকার সমাজ বিরোধীদের মদত নিয়ে এমনটা করা হচ্ছে। এ বিষয়ে আমরা সরাসরি শুনে নেব যে তিনি ঠিক শামসুর নেহার, রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান, তিনি নিজস্ব মুখে সাংবাদিকদের সামনে কি বলেছেন।
বলছি, আপনি তৃণমূল কংগ্রেসের প্রধান, তা সত্ত্বেও আপনার কি মনে হচ্ছে, কি আশঙ্কা করছেন আপনার উপরে কি অত্যাচার হতে পারে?
আমার উপরে অত্যাচার বুঝতে পারছি, আমি অফিসে যাব, আমার উপর অ্যাটাক করবে, আমাকে হয়তো প্রাণে মারারও চেষ্টা করবে। আমি চাই, ওই ঘটনার পর থেকে আমার মনে ভয় ঢুকে গেছে, আমি কি করে অঞ্চল অফিসে যাব, আমি কাজ করবো কীভাবে লোকের?
মানে আপনাকে কি খুন করার ষড়যন্ত্র করা হচ্ছে?
না করার কিছুই নেই, যা কন্ডিশন ওরা করেছে, ওরা চাইছে ওদের কথা মতো যেন আমরা চলি। মানে কংগ্রেস থেকে যারা তৃণমূলে এসছেন, ওরা চাইছে ওদের মতো করে ওদের মতামত আমরা সমর্থন করি আর ওদের মতো করে চলি। ওরা চাইছে যে স্কিম, আবাস যোজনার যে কাজগুলো আছে, ওরা অবৈধভাবে ওরা তদন্ত করতে আমাদেরকে প্রেশার দেয়, হ্যাঁ, কিন্তু আমরা সেটাতে, আমি এবং আমার স্বামী সেটাতে একদমই সম্মত দেইনি। সেই জন্য ওদের রাগ যে আমাদেরকে অনাস্থা ডাকবে, ডেকে আমাদেরকে সেখান থেকে সরাবে, আর ওরা নিজের মতো করে পঞ্চায়েতটাকে চালাবে।
আপনি কাকে আগে সকলে সবাই ভালো।
আপনাদের শোনালাম যে রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান শামসুর নেহার, তিনি কিন্তু রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের একেবারেই অনুগামী। এই বিষয়ে যেমনটা অভিযোগ উঠে আসছে যে তিনি কিন্তু বারংবার এমনটাই বলছেন যে খুন হয়ে যাওয়ার আশঙ্কা। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অনুগামী মহিলা তৃণমূল নেত্রী পঞ্চায়েত প্রধান শামসুর নেহার, যদিও বা তার এই বিষয়টি যখন সাংবাদিকদের সামনে আসে এবং সকলের সম্মুখীন হয় তখন কিন্তু একটি তরজার বিষয় হয়ে উঠে আসে। এই বিষয়ে আমরা শুনে নেব মালদা জেলা কংগ্রেসের সহসভাপতি ভূপেন্দ্রনাথ হালদার, তিনি ঠিক কি মন্তব্য করেছেন।
বিবাহ বহির্ভূত করে।
অ্যাকচুয়ালি এটা যে ঘটনাটা ঘটেছে সেটা তো তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, এটা কংগ্রেসের কোনো ব্যাপার নয়। যারা এই কাজগুলো করছে, যারা কংগ্রেসের নামে দোষারোপ করার চেষ্টা করছে, তাদের আগে দেখা দরকার সারা বাংলা জুড়ে যে অবস্থা চলছে সেটা সর্বত্রই, এই রথবাড়িতেও সেটা হয়েছে। কংগ্রেসের প্রতীকে জিতেছিল, জেতার পরে তাদেরকে ঝান্ডা ধরিয়েছিল তৃণমূল, এখন তাদের মধ্যে মারামারি, সেটা কংগ্রেসের নামে দোষ চাপিয়ে কংগ্রেসকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। তাদের তো এটা গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনি কাকে আগে
যদিও বা এই বিষয়ে মন্তব্য করতে ছাড়েনি বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়ও, শুনে নেব তার বক্তব্য।
আমি আপনাকে ফোন আপনাকে।
বিষয়টা হচ্ছে যে মোথাবাড়ির রথবাড়ি অঞ্চলে যে কংগ্রেস থেকে সদ্য তৃণমূল কংগ্রেসে জয়েন করেছে, এই পঞ্চায়েত মেম্বারদের মধ্যে তৃণমূল কংগ্রেসেরই নিজেদের দলের মধ্যে একদম গোষ্ঠীকন্দল দেখা যাচ্ছে। সেখানে যারা তৃণমূল আগে থেকে করে তাদের উপরে প্রাণনাশের হুমকি দিচ্ছে যারা নতুন এসছে কংগ্রেস থেকে। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার বলেছি যে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী তৃণমূল কংগ্রেসের যে সন্ত্রাস, তার কন্ট্রোল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল পুরোপুরি সিন্ডিকেটের দলে পরিণত হয়েছে। এখানে তোলাবাজি, সিন্ডিকেটবাজি, ধর্ষণ, খুন, এই গুন্ডাবাজি ছাড়া কিছু নেই। তাই জন্য এটা ব্যতিক্রম কোনো ঘটনায় নয়। মোথাবাড়ি কাণ্ডে প্রত্যেকটা জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনীরা তৃণমূল কংগ্রেসের হারমাতদেরকে মারছে। গোষ্ঠীকন্দল বিভিন্ন অঞ্চল বুথে প্রত্যেকটা জায়গায়, মালদা জেলা শুধু না, গোটা পশ্চিমবঙ্গে তৃণমূলের সাথে তৃণমূলের গোষ্ঠীর কন্দলে বহু কর্মী খুন হচ্ছে। যেখানে সার্বিকভাবে তৃণমূল কংগ্রেসের নিজেদের নেতা নেত্রী যারা আছে তাদের যেখানে নিরাপত্তা নেই। আমরা দেখেছি বাবলা সরকার কিছুদিন আগে খুন হয়ে গেছে, এত বড় তৃণমূলের নেতা। তো সার্বিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকার চালাতে পারছে না। আমরা
সংবাদ সফর নিবেদন করছে।